আগামী কয়েকদিন ধরে চলবে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বিহারের উপর ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার প্রভাবে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। গতকালও দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা ও বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। আজকেও একাধিক বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে পয়লা বৈশাখ মঙ্গলবার। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের weather update. তো আসুন প্রথমে দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে শিলাবৃষ্টি। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 5 দিন কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় থাকছে সতর্কবার্তা, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো আজকে এই মুহূর্তে সকালের দিকে যেটা আবহাওয়ার আপডেট রয়েছে তাতে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে উড়িষ্যা লাগোয়া বেশ কয়েকটি এলাকাতে আকাশ কিন্তু মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা, কিছুটা হুগলি জেলার আরামবাগ, এদিকে মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা কোলাঘাট, খড়গপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই অংশে আকাশ মেঘলা রয়েছে। তবে দুই বর্ধমান সহ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা জুড়ে আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আকাশ কার্যত পরিষ্কারই রয়েছে। তবে পাহাড়ে দার্জিলিং, কালিম্পংয়ে আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মেঘলা রয়েছে, আংশিক মেঘলা, বাকি বিভাগের আকাশ পরিষ্কারই রয়েছে। তবে দুপুরের পর থেকে আবহাওয়াতে ফের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং বেশ কয়েকটি জেলাতে আজকেও ব্যাপকভাবে ঝড় বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বিহারের উপর ঠিক এই অংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে মধ্য ভারতের উপরেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই দুটি ঘূর্ণাবর্ত বরাবর একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে।
আর বঙ্গোপসাগর থেকে এই ঘূর্ণাবর্তের টানে প্রচুর পরিমাণে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে কি হচ্ছে, বঙ্গোপসাগর থেকে ক্রমাগত আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস সেটা ঢুকছে বাংলার বিস্তীর্ণ এলাকায়, যার ফলে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হচ্ছে ঘন ঘন এবং তা থেকে প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে বিকেলের দিকে বা দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের কোথাও না কোথাও ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড় লক্ষ্য করা যাচ্ছে। গতকাল ব্যাপক বৃষ্টি হয়েছে বীরভূম, দক্ষিণ বীরভূম, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির খবর পাওয়া গিয়েছে। তো আসুন দেখে নেব আজকে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বৃষ্টিবজ্র মোডে দেখা যাচ্ছে আজকে বৃষ্টি হলেও ঝড় বৃষ্টির মাত্রা গতকালের তুলনায় কিছুটা কম থাকবে। আজকে যদিও সব জেলায় ঝড় বৃষ্টি নেই, শুধুমাত্র উপকূলবর্তী কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং উড়িষ্যা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকাতে আজকে মঙ্গলবার হঠাৎই বিকেলের দিকে ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকেও দেখা যাচ্ছে যে বিহারের উপর, ঝাড়খণ্ডের উপর বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে বিকেলের দিকে। আজকে বিকেল 4টের দিকে বিহারের উপর একটি বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে, যা থেকে তিলায়া, গিরিডি, ধানবাদ এই এলাকাতে ব্যাপক হারে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, তার প্রভাব পড়তে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে কিছুটা প্রভাব পড়তে পারে। পাশাপাশি উপকূলবর্তী কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতেও হালকা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগ এবং খুলনা, বরিশাল, ঢাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টি হতে পারে বলে এই মুহূর্তে আপডেট দেখা যাচ্ছে। তবে গতকাল যেভাবে বৃষ্টি হয়েছে তার তুলনায় আজকে বৃষ্টির মাত্রা কম থাকবে বলেই জানা যাচ্ছে। তবে আবারও বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে আগামী বৃহস্পতিবার দিন থেকে, অর্থাৎ 17 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং টানা 3 দিন বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকালও ঝড় বৃষ্টি রয়েছে। আগামীকাল বৃষ্টি হবে দেখুন কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর এবং নদিয়া ও দক্ষিণ মুর্শিদাবাদ এবং বিশেষ করে পূর্ব বর্ধমান জেলাতে আগামী কাল 16 তারিখ ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যদিও বুধবার দিন খুব একটা দুর্যোগের আশঙ্কা নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে তেমন কোনো ঝড় বৃষ্টির বা দুর্যোগের আশঙ্কা নেই। দক্ষিণবঙ্গেই কার্যত ঝড় বৃষ্টির মাত্রাটা বেশি থাকবে। আগামী কাল বুধবার উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বিকেল থেকে বা সন্ধ্যার দিকে আগামীকাল বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, মুরারই, সাঁইথিয়া এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আগামীকালও দেখা যাচ্ছে বুধবার সন্ধ্যার দিকে। বৃহস্পতিবার গিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার কলকাতা এবং উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে এবং শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে কিছু কিছু এলাকাতে। দেখুন, আগামী পরশু অর্থাৎ 17ই এপ্রিল বৃহস্পতিবার বৃষ্টি হবে কুমিরমারি, গোসাবা, ঝড়খালি এই সমস্ত এলাকায় ব্যাপক হারে ভারী বৃষ্টি। তার পাশাপাশি বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাটে ভারী বৃষ্টি হতে পারে এবং হাওড়া, হুগলিতে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, নদিয়ার শান্তিপুর, এদিকে বর্ধমানের কাটোয়া, দুর্গাপুরে আগামী পরশু বৃহস্পতিবার ব্যাপকভাবে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি কিছুটা প্রভাব পশ্চিম বর্ধমানে হতে পারে ঝড় বৃষ্টি বৃহস্পতিবার দিন। তবে ভারী বৃষ্টি হবে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এই কয়েকটি জেলাতে আগামী 17 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে বলে দেখা যাচ্ছে। তবে বৃহস্পতিবার বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। দেখুন, খুলনা, বরিশাল বিভাগ জুড়ে বৃষ্টি রয়েছে, তার মধ্যে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। মগুড়া, বালিকান্দি, এদিকে নড়াইল এবং খুলনা, মগুড়া, পাথরঘাটা এই সমস্ত এলাকায় বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 18 তারিখেও গিয়েও কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা আরও একটু বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি কিন্তু বাড়বে। মালদা, দিনাজপুরে বৃষ্টি রয়েছে এবং এদিকে কাটোয়াতে ভারী বৃষ্টি রয়েছে শুক্রবার দিন। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম জেলার বোলপুর এবং বর্ধমানের গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমানে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি আগামী শুক্রবার দিন রয়েছে। দেখুন, এই বেলটাতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, এই কয়েকটি জেলাতে আগামী শুক্রবার দিন ব্যাপকভাবে ঝড় বৃষ্টি এবং এরই মধ্যে কোথাও কোথাও দু একটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। রংপুরে ভারী বৃষ্টি রয়েছে, কিছুটা বৃষ্টির প্রভাব রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও শুক্রবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটি রয়েছে বিহার এবং ঝাড়খণ্ডের উপর। সেই ঘূর্ণাবর্তটির প্রভাবেই কার্যত এই পশ্চিমাঞ্চলের জেলাগুলির উপর, অর্থাৎ সংলগ্ন যে বিহার এবং ঝাড়খণ্ড রয়েছে, সেই ঝাড়খণ্ড এবং বিহারের পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, সেই জেলাগুলির উপরেই এই বজ্রগর্ভ মেঘ আগামী 2-3 দিন প্রায় দেখা যাবে এবং সেই বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। প্রায় প্রতিদিনই ঝড় বৃষ্টি কিন্তু রয়েছে। তো এই বৃষ্টি কিন্তু বেশ কয়েকদিন ধরেই চলতে থাকবে। শনিবার 19শে এপ্রিলেও দেখা যাচ্ছে, দেখুন কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর জেলাতে শনিবারেও ঝড় বৃষ্টি রয়েছে। রবিবারে গিয়েও দেখা যাচ্ছে বৃষ্টি কন্টিনিউ করবে। তবে 20 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন সেভাবে দুর্যোগের সম্ভাবনা নেই, তবে মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে। দার্জিলিং, কালিম্পংয়ে প্রায় প্রতিদিনই হালকা বৃষ্টি হতে পারে। আর 20 তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হবে এবং ঘূর্ণাবর্ত সরে যাওয়ার ফলে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে এবং 21-22 থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে গিয়ে তাপমাত্রা লাগাতার বাড়তে থাকবে। তাপমাত্রা বিভিন্ন জেলায় বেড়ে আবারও 35 থেকে 36-37 হয়ে যাওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে যে তাপমাত্রা নেমে 31-32 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে, সেই তাপমাত্রা বেড়ে আবারও 35-36 হয়ে যাওয়ার সম্ভাবনা এবং তার পরের কয়েকদিনে তাপমাত্রা বেড়ে 38 ডিগ্রির ঘরে পৌঁছে যাওয়ার আশঙ্কা থাকছে। অর্থাৎ আবারও কিন্তু 22 তারিখের পরবর্তী সময়গুলিতে গিয়ে তাপপ্রবাহের একটা আশঙ্কা তৈরি হতে পারে এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টিহীন থাকবে বাংলায়, এমনই সম্ভাবনা রয়েছে। আবারও নতুন করে লু হাওয়ার সতর্কবার্তা তৈরি হতে পারে। এদিকে আজকে তাপমাত্রার আপডেট দেখে নেব। আজকে তাপমাত্রা বিভিন্ন জেলাতে 33 থেকে 34 ডিগ্রির মধ্যে থাকবে। বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা 33-34, কলকাতার তাপমাত্রা থাকবে 30-31, বর্ধমানে থাকবে 32, বীরভূমে 33 এবং মুর্শিদাবাদে 32, বর্ধমানের 32 এবং এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনাতেও আজকে তাপমাত্রা 31 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট।